অবশেষে শতদ্রুর ভালোবাসা মেনে নিয়ে মিষ্টি মুখ করলো শিমুল। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পুতুলের শরীর দিনে দিনে খারাপ হতে থাকে, কিন্তু পুতুলকে কোনো ডাক্তার দেখায় না। এদিকে তুতুল বলে যে জেঠিমা কেন পুতুল দিকে ডাক্তার দেখাচ্ছ না, শুধুই জ্বরের ওষুধ কিনে খাওয়াচ্ছ। তখন মধুবালা দেবী বলে যে আমার ছেলেরা দেখ না ডাক্তার ডাকেনি, আমি কি করব এখন। তখন পুতুল বলে যে আমরা ডাক্তার ডেকেছি, আমাদের বাড়ি যখন পুতুল দিকে রেখে দিয়ে গেছিলে তখন তো আমাদেরই দায়িত্ব ছিল, তাই আমরা তখনই ডাক্তার ডেকেছিলাম, ডাক্তার আসছে। এরপরে তুতুলের অবস্থা খারাপ হয়, তুতুল চোখ বার করে ছটফট করতে থাকে। তখনই মধুবালা দেবী বলে, ওরে পরাগ তুই কোথায় গেলি, তাড়াতাড়ি আয়, দেখ তোর দিদি কেমন করছে, তুই ছুটে আয়। এরপর পরাগ আসে। পরাগ বলে কি হয়েছে, এত চেল্লামিল্লি করছো কেন? তখনই মধুবালা দেবী বলে দেখ না পুতুল কেমন করছে, একটা ডাক্তারকে খবর দে। পরাগ বলে জ্বরই তো হয়েছে, তার জন্য তোমরা এমন করছো, জ্বরের ওষুধ তো আছে, খাইয়ে দাও। এরপর কাকিমা বলে যে তোরা কি রে, তোরা সব সময় সেই বউটার ক্ষতি করবি কিভাবে, সেই সব প্ল্যান আঁটতে ব্যস্ত, এদিকে যে মেয়েটা মরতে বসেছে সেদিকে তোদের কারো কোনো নজর নেই। তখন মধুবালা দেবী বলে যে ছোট তুই এরকম কথা বলিস না, আমার মেয়েটা এখনও অসুস্থ হয়ে পড়ে আছে, ওইসব কথা বলতে নেই। তখন কাকিমা কেঁদে বলে যে আমি কি করব বলো দিদি, তোমার ছেলেদের অকম দেখেই বলতে হচ্ছে। তুতুল বলে যে ডাক্তারকে খবর দিয়েছিলাম, ডাক্তার এসে গেছে, আমি নিয়ে আসছি। এরপর তুতুল ডাক্তারবাবুকে সঙ্গে করে নিয়ে আসে। ডাক্তারবাবু পুতুলকে ভালো করে দেখে, দেখে বলে যে বুকে ভালোই কফ জমে গেছে, কি করে এত ঠান্ডা লাগলো, আর ও কারই নাম বলছে বারবার। তখন মধুবালা দেবী বলে যে আমার বৌমার কথা বলছে, আমার ছেলের বউ। তখনই পরাগ বলে একদম ছেলের বউ বলবে না, ও আমার বউ না। তখনই মধুবালা দেবী বলে বউ তো ছিল, আর ওরও তো বউ হয়, সে তাহলে কি বলবে, তোর সাথে নয় ডিভোর্স হয়েছে, ওর সাথে তো আর ডিভোর্স হয়নি, তাহলে ও কি বলে ডাকবে। এরপর মধুবালা দেবী বলে ঠিক আছে, আমার ছেলে ডিভোর্সি বউ, তারই কথা বলছে। ডাক্তারবাবু বলে যে তাহলে ওর সাথে হয়তো খুব ভালো সম্পর্ক ছিল, সেই জন্য ও ওর কথা বারবার বলছে, ওর মনের মধ্যে অনেক চাপ পড়েছে, সেই জন্য এসব বলছে। এরপর ডাক্তারবাবু অনেক রকমের টেস্ট লিখে দেয়, সেটা দেখেই পরাগ বলে সামান্য জ্বর হয়েছে তার জন্য এত কিছু টেস্ট, অনেক টাকার খরচা, এসব করার কি দরকার, কটা ওষুধ দিলেই তো হয়। তখন ডাক্তারবাবু বলে যে আমি ডাক্তার, আপনি নন, আমাকে কি করতে হবে আমি সেটা জানি। এরপর মধুবালা দেবী বলে যে তোদের দিকে কাকেও টাকা খরচা করতে হবে না, আমি আমার পেনশনের টাকাতেই আমার মেয়ের চিকিৎসা করাবো, তোদের কোনো টাকা পয়সার দরকার নেই। এদিকে শিমুলকে দেখায়, শিমুলকে বিপাশা দিয়ারে বলে যে আমরা তোকে এত ভালোবাসি, আমরা তো কোনোদিনও দেখিনি তোকে এইভাবে ভেঙে পড়তে, তুই কেন ভেঙে পড়ছিস? আমরা সবাই তোর পাশে আছি। শিমুল বলে, আমি তো একটা অপরাধী, আমি যদিও ছাড়া পাই, আমাকে বাইরে বেরোলে লোক তো সেই চোখেই দেখবে। তখনই শতদ্রু বলে যে তোকে যারা ভালোবাসে বিশ্বাস করে কোনো দিনও তোকে এই চোখে দেখবে না, আর তাছাড়া আমরা তোকে ভালোবাসি বলে সবাই এখানে রয়েছি। বিপাশা বলে যে তোর নামে এত কিছু রটছে, তুই যখন ছাড়া পাবি আমরা তখন প্রেস মিট করে তোর সব গুণের কথা, তুই কি করেছিস সবই আমরা লোককে জানাবো। এরপর শিমুল বলে যে আমাকে নিয়ে তোমার দিকে এত ভাবতে হবে না, তাছাড়া আমি এখান থেকে ছাড়া পাবো কিনা তাও জানি না। এদিকে পুলিশ শিমুলকে তাড়া দিতে থাকে যে সময় শেষ হয়ে এসেছে, তার সাথে এবার যেতে হবে। তখন বিপাশাদি বলে আর দু মিনিট। বিপাশাদি বলে শিমুল তোকে তো আমরা কোনো কিছু খাওয়াতে পারবো না, তার পারমিশন নেই। তখন শতদ্রু বলে যে আমি পারমিশন করিয়ে আনবো। এরপরেই শতদ্রু বলে যে শিমুলের জন্য মিষ্টি এনেছি, শিমুল তুই মিষ্টিটা খা। তখন শিমুল বলে এইসবের কি দরকার ছিল? বিপাশাদি বলে আমি জানি তোর এখানে থাকতে কষ্ট হচ্ছে, ওই সব খাবার তোর খেতে কষ্ট হচ্ছে। শিমুল বলে এখানে অপরাধীরা যারা জেলে রয়েছে তারাও তো এসব খাবার খায়, তারাই তো মানুষ, আমারও বা খেতে কষ্ট হবে কেন? কিন্তু শতদ্রু বলে যে তুই যদি এই মিষ্টিটা খাস আমি খুব খুশি হব, তুই খা না শিমুল। তখন শিমুল শতদ্রুর মুখের দিকে তাকিয়ে থাকে। শতদ্রুর মুখের দিকে তাকিয়ে শিমুল আর না করতে পারে না, শিমুলের চোখ দিয়ে জল গড়িয়ে যায়। শিমুল মিষ্টিটা খায়। তারপরে শতদ্রুকে বলে, শতদ্রু মিষ্টিটা খুব ভালো ছিল রে, আমি আর খাবো না, এবার তোরা সবাই মিলে খেয়ে নে। এরপরেই শিমুলকে পুলিশ অফিসার ধরে নিয়ে চলে যায়। সো বন্ধুরা, শিমুল কি তাহলে মন থেকে শতদ্রুকে মেনে নিয়েছে? তার ভালোবাসাটা কি গ্রহণ করেছে শিমুল? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।